প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজ ৬ই ফেব্রুয়ারি, আপনাদের সাথে নির্বাচনের ৫ দিন আগে এই সংলাপে আমি Barrister Masud Akhter. আপনারা সবাই জানেন, ১২ই ফেব্রুয়ারি বর্তমানের অবৈধ ইউনূস সরকার একটি পাতানো গণভোট ও সংসদীয় নির্বাচন করতে যাচ্ছে, যা সাংবিধানিকভাবে সম্পূর্ণ অবৈধ। আপনারা জানেন যে ইতিপূর্বে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা এই নির্বাচনটিকে এবং এই গণভোটকে বয়কট করবার উদাত্ত আহ্বান জানিয়েছেন। আমি সেই আহ্বানের সাথে একমত পোষণ করে আপনাদেরকে সামনে যে আলোচনাটি এই মুহূর্তে করতে যাচ্ছি সেটি হলো, কেন আপনারা এই গণভোট এবং এই নির্বাচনকে সম্পূর্ণভাবে বয়কট করবেন? প্রথমত, এই যে নির্বাচন এবং এই গণভোটটি হতে যাচ্ছে এটি সম্পূর্ণ অসাংবিধানিক, অবৈধ এবং এই নির্বাচনটি অনুষ্ঠানের সাথে যারা জড়িত তাদের প্রত্যেকেই একদিন না একদিন আইনের আওতায় আসবে, তারা নিজেরাও সেটা জানে। দ্বিতীয়ত, এই গণভোট এবং নির্বাচনের ফলাফল ইতিমধ্যে তারা নির্ধারণ করে ফেলেছেন। আপনারা জানেন, আমাদের কাছে যে তথ্য আসছে, আমরা ডক্টর ইউনূসের বিভিন্ন ঘনিষ্ঠজনদের কাছ থেকে যে তথ্য এবং তথ্য উপাত্ত পাচ্ছি, সেই তথ্য উপাত্ত আমাদেরকে যেটা বলছে সেটি হচ্ছে, গণভোটে আপনি ভোট দিন বা না দিন, হা ভোটকে জয়যুক্ত করার সমস্ত পরিকল্পনা তারা ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অংশকে নিয়ে করে ফেলেছে। দ্বিতীয়ত, যে সংসদীয় নির্বাচন হবে, সেই সংসদীয় নির্বাচনে ইতিমধ্যে ডক্টর ইউনূস বাংলাদেশ আওয়ামী লীগের মতো বৃহত্তম দলকে এই নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রেখেছে। বাংলাদেশের আরেকটি জনপ্রিয় দল বিএনপিকেও এই নির্বাচনের মাধ্যমে -2 ফর্মুলা তারা করতে যাচ্ছে এবং এই প্রহসনের নির্বাচনের মাধ্যমে তারা মূলত জামাত এনসিপি জোটকে বিজয়ী করবার সমস্ত পরিকল্পনা ইতিমধ্যে নিয়ে ফেলেছে এবং সেটি বাস্তবায়ন করবার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অংশ এবং বাংলাদেশের যে আমাদের সিভিল সার্ভিস আছে তাদের একটি অংশকে নিয়ে এই পরিকল্পনা তারা ইতিমধ্যে করে ফেলেছে এবং সেই পরিকল্পনা তারা বাস্তবায়ন করতে যাচ্ছে। অর্থাৎ আপনি যদি এই নির্বাচনে ভোট দিতে চান, আপনার ভোটের কোনো মূল্যায়ন হবে না। অর্থাৎ বর্তমান অবৈধ সরকার যে ফলাফল নির্ধারণ করে রেখেছে সেই ফলাফলটি শুধুমাত্র ঘোষণা করা হবে।
এই ক্ষেত্রে আপনি তাহলে কি করতে পারেন, গণতান্ত্রিকভাবে কি করতে পারেন, আইনি প্রক্রিয়া আপনি কি করতে পারেন, সেটি হলো আপনার গণতান্ত্রিক অধিকার। আপনি এই নির্বাচনটিকে এবং এই গণভোটকে সম্পূর্ণভাবে বর্জন করতে পারেন। আপনি যদি বর্জন করেন, এটি আপনার গণতান্ত্রিক অধিকার এবং এর মাধ্যমে যেটি প্রমাণ করতে পারবেন সেটি হলো যে এই নির্বাচন এবং এই গণভোটের প্রতি জনগণের যে সমর্থন নেই সেটি সারা বিশ্বের কাছে তুলে ধরতে পারবেন। তাহলে আমরা কি করব? জনগণ, দেশের আপামর জনসাধারণ, দেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি শক্তি, যারা বাংলাদেশকে সবার জন্য বাসবাসযোগ্য বাংলাদেশ করতে চায়, তাদের সকলের প্রতি আহ্বান এবং বাংলাদেশ আওয়ামী লীগ, 14 দল সহ যে সমস্ত রাজনৈতিক দল এই বাংলাদেশকে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চায়, তারা সকলে ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনটিকে বয়কট করবে এবং এই নির্বাচনের দিনে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবৈধ সরকারকে ভোটারবিহীন ভোট কেন্দ্র উপহার দিতে হবে, যাতে করে ইউনূসের মার্কিন এবং ইউরোপিয়ান প্রভুরা দেখতে পায় যে এই নির্বাচনটি ছিল একটি প্রহসনের নির্বাচন এবং এই নির্বাচনে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত হয়নি। এর মাধ্যমে আমরা গণতান্ত্রিকভাবে, আইনিভাবে এই প্রক্রিয়ার প্রতি আমাদের অনাস্থা জানাতে পারি। প্রিয় দেশবাসী, দেশকে বাঁচাতে হলে, দেশকে স্থিতিশীল করতে হলে এবং দেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে আমাদের এছাড়া আর কোনো বিকল্প পথ নেই। এই অবৈধ ইউনূস সরকারের অবৈধ নির্বাচনকে তাই আমাদেরকে বয়কট করতে হবে, এই বর্জন করতে হবে এবং সারা বিশ্বকে জানিয়ে দিতে হবে আমরা এই অবৈধ নির্বাচন এবং গণভোটের বিপক্ষে। প্রিয় দেশবাসী, আসুন ঐক্যবদ্ধভাবে ইউনূসের এই অবৈধ সরকারকে আমরা প্রতিহত করি এবং অবৈধ প্রক্রিয়াগুলোকে আমরা প্রতিহত করি, দেশ বিক্রিকে প্রতিহত করি। আর দেশ বিক্রিকে প্রতিহত করতে আমাদেরকে নিশ্চিত করতে হবে ডক্টর ইউনূসের এই নির্বাচনটিকে বর্জনের মাধ্যমে আমরা তাকে উপহার দেব ভোটারবিহীন ভোট কেন্দ্র। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের সংগ্রামী মেহনতি মানুষের।